বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে ঝাড়ের চারা যেটা দেখতে পাচ্ছেন, এটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা লাগানো হয়েছে। আমারই বাড়ির পাশে এক ভাই লাগাইছে, তো চারাটা দেখাচ্ছি। আজকে তিন দিন লাগানো হয়েছে চারাটা। তো আমি যে এর আগে ভিডিও দিয়েছিলাম বিজলি প্লাস, তো ওটা মরিচ দেখে এটা লাগাইছে। তো আল্লাহর রহমত আমারই বাড়ির পাশে। এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটাও আমরা লাগাচ্ছি বাড়ির পাশে, যে পরীক্ষামূলক দেখা যায় কেমন হয়, ফলন কি আসার বিষয়। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা এই মাত্র লাগালাম, তিন চার দিন হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এ পর্যন্ত ভালো আছে। এই যে এটা আমাদের চারাগুলা দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলা লাগাইছি। এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এর আগে যেটা ভিডিও দিয়েছিলাম আমি, ওটা বিজলি প্লাস, শুধু বিজলি প্লাস, আর এটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা, মরিচের জাত। এই যে চারা লাগাইছি আলহামদুলিল্লাহ। এই যে চারাগুলো আজকে তিন চার দিন হলো লাগাইছি। তো কৃষক মরিচ দেখে এবং মরিচের জাত দেখে আল্লাহর রহমত ভালো বলতেছে, মালিক সিডের বীজ ভালো। ঠিক আছে, ভালো থাকবেন।